আসসালামু আলাইকুম। আজকে আক্তার ভাই চলে আসলো ওনার অনেক পুরাতন একটা বাইক Discover135 জন্য টাঙ্কি নেওয়ার জন্য। এটা সরাসরি অরিজিনাল না, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে আদার ব্র্যান্ডের, এটা হচ্ছে এই যে জেসকো ব্র্যান্ডের সরাসরি অরিজিনাল টাঙ্কির বেশি দাম এবং পাওয়া যায় না। তো তারপরও গাড়িটার যান যায় যায় অবস্থা, যার কারণে অল্প বাজেটের মধ্যে এই টাঙ্কিটা, তাও কিন্তু 10,500। অনেকে ফোন দিয়ে আবার বলবেন যে 2-3 হাজারে পাওয়া যায় কিনা টাঙ্কি, এরকম কিছু না। অরিজিনালটা প্রায় 16-17 হাজার টাকা। তো এটা যে কোয়ালিটির, মানে যেই প্রাইসে আমরা দিচ্ছি, এটা হচ্ছে 10,500 টাকায়। তো ভাইজান, এটা কি ওজন টোজন লিয়ে কেমন লাগে একটু কাস্টমারদের বলবেন, কোয়ালিটিটা কেমন লাগতেছে কোন টাকা অনুযায়ী
আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পুরান টাঙ্কি ঠিক করতে গেছেন পরে কেমন টাকা লাগতো
11,000 টাকা বলছিল ঠিক করতে।
ঠিক করতে? ও ঠিক করতে বাইরে গেছে 11,000, পরে আমার কাছে আসছিল। তো এই যে Discover35-এর এটা আমি 10,500 টাকা বাইকে দিলাম। সহজে আমরা দাম বলি না, কারণ দাম আজকে বলবো কালকে আরেক দাম হয়, এই কারণে আপনারা কল দিয়ে শিওর হয়ে নেবেন যে আপডেট দামটা কি আছে। তো আপনারা যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। তো ভাইকে ধন্যবাদ। ভাই আমাদের কাছে অর্ডার করার সময় একটু দ্বিধা দ্বন্দ্ব বোধ করছিল যে জিনিসটা কেমন হইব, এমনকি মোটামুটি চলনসই টাকার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাইকে আমাদের কাছ থেকে Discover135-এর এই টাঙ্কিটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, যাদের প্রয়োজন তারা অর্ডার করুন।